যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের মানসিক স্বাস্থ্য ব্যবস্থার শিকার হন এবং তারা মানসিক স্বাস্থ্য ব্যবস্থার সাথে যে বৈশ্বিক নীতিগুলি চাপিয়ে দেয়, আপনি কি করবেন? বৈজ্ঞানিক ওষুধ। দুর্ভাগ্যবশত, ওষুধগুলি সাধারণত কিছুই করে না এবং আপনি এখনও প্রতিযোগিতাকে ধ্বংস করতে থাকেন যেমন মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিযোগিতাকে জোর করে, তাহলে আপনি জানেন, সম্ভবত আপনার পরিবারের একজন সদস্য, কেউ আপনাকে ক্রমাগত হয়রানি করছে বা তাদের স্মৃতিতে আপনার সাথে হাত মেলাচ্ছে বা আপনাকে আঘাত করছে, এরকম কিছু, এবং ক্রমাগত কিছু ধরনের হয়রানি করছে। এবং প্রযুক্তি যা তারা তাদের বসকে বলছে যে এটি তাদের সফল সিস্টেম। শুধু আপনাকে জানাতে চাই যে আপনি সেই ক্রুশবিদ্ধ ব্যক্তি যাকে সবাই কোথাও না কোথাও জিজ্ঞাসা করে যে আপনার এমন কেউ আছে যাকে আপনি ক্রুশবিদ্ধ করেন এবং আপনি সেই ব্যক্তি। তাহলে আপনার যা করা উচিত তা হলো আরও কিছু পড়াশোনা করা এবং প্রকৃতপক্ষে কিভাবে তাদের ধ্বংস করা যায় এবং তাদের 6 ফুট নিচে রাখা যায় তা শেখা। মানসিক স্বাস্থ্য ব্যবস্থা, ঠিক যেমন স্মৃতিতে আপনার সাথে ক্রমাগত হাত মেলানো হয়রানি এবং মার্কিন যুক্তরাষ্ট্র এটি জানে কিন্তু এটি সমর্থন করার জন্য সামরিক বাহিনী রয়েছে। চীনও একই রকম কিছু করে যদি তারা সিসিপির কথা না শোনে, কিন্তু সিসিপি আরও বেশি করে সবার সাহায্য এবং দারিদ্র্য দূর করার বিষয়ে।